নমস্কার বন্ধুরা, ইয়াশ রাজের ধুম ফ্র্যাঞ্চাইজির যাত্রা শুরু হয় দু হাজার চার সালে। ধুম মুভির প্রত্যেকটা পার্টেই নেগেটিভ চরিত্রদের কেন্দ্র করে দর্শকদের আলাদাই একটা বাড়তি কৌতূহল থাকে। এর আগে চরিত্রগুলিতে বক্স অফিস কাঁপিয়েছে জন আব্রাহাম, হৃতিক রোশন ও আমির খান। তবে এবার ধুম ফোরে দেখা যাবে রণবীর কাপুরকে। তবে ধুম ফোরের জন্য প্রথমে রণবীর কাপুরের জায়গায় চুজ করা হয়েছিল সাউথের সুপারস্টার সুরিয়াকে। পরে রণবীর কাপুর নিজে এই রোলটি প্লে করার জন্য আগ্রহী হন। তবে এর সাথে একটি দুঃসংবাদও আছে, ধুম ফোর ছবিতে পুলিশের চরিত্রে আর দেখা যাবে না অভিষেক বচ্চন ও উদয় চোপড়া কাউকেই। এই দুই জনপ্রিয় পুলিশ চরিত্রের জন্য এখনও কাউকে বাছাই করা হয়নি। তবে নতুন মুখ খুঁজছেন ছবির পরিচালক। শোনা যাচ্ছে ধুম ফোর ছবিতে দুই পুলিশ অফিসারের রোল প্লে করতে পারে কোনো সাউথ অ্যাক্টর কিংবা বলিউডেরও কেউ হতে পারে। সাউথ অ্যাক্টরের মধ্যে রোলটি প্লে করতে পারে রামচরণ, তবে এখনও এ ব্যাপারে কিছু জানানো হয়নি। আর বলিউড থেকে হলে রণবীর সিংকে দেখা যেতে পারে, তবে রণবীর সিং সম্ভবত এই রোলটি প্লে করতে চাইবে না। প্রযোজক আদিত্য চোপড়ার সাথে দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছেন রণবীর কাপুর। আদিত্য চোপড়ার ধুম ফোরের ভিলেন চরিত্রের জন্য প্রথম পছন্দই ছিল রণবীর কাপুর। তবে অনেক আগে থেকেই শাহরুখ খানকে এই চরিত্রে দেখা যাওয়ার কথা উঠেছিল। তবে এখনও পর্যন্ত এসআরকে এই মুভিতে থাকবে কিনা বলা যাচ্ছে না। শাহরুখের পরে নেওয়ার কথা ছিল দক্ষিণী সুপারস্টার সুরিয়াকে, তাকেও বাদ দিয়ে এবার ঘোষণা করা হলো ধুম ফোরে দেখা যাবে রণবীর কাপুরকে। তবে রণবীর কাপুর এই চরিত্রে কেমন অভিনয় করবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু অ্যানিমেল মুভিতে রণবীর কাপুর যে অ্যাংরি ম্যানের ক্যারেক্টার প্লে করেছে তাতে দর্শকরা ধুম ফোরে রণবীর কাপুরকে দেখতে হয়তো পছন্দ করবে। তবে দর্শকরা মিস করবে ধুমের জনকে এবং ধুম টু এর ঋত্বিককে। ধুম, ধুম টু এবং ধুম থ্রি এর পর এবার ধুম ফোর না রেখে ছবির নাম রাখা হবে Dhoom Reloded. তবে এই ছবি মুক্তি পেতে দেরি আছে। তার আগে রণবীর কাপুরের দুটো সিনেমা দেখা যাবে সিনেমা হলে। দু হাজার পঁচিশে মুক্তি পাবে রামায়ণা। রামায়ণা মুভিতে রণবীর কাপুরকে দেখা যাবে রামের চরিত্রে, তার জন্য অনেক পরিশ্রম করতে হচ্ছে রণবীরকে। রামায়ণের পর রণবীর কাপুরের পরবর্তী ছবি লাভ অ্যান্ড ওয়ার, যেখানে রণবীর কাপুরের সাথে দেখা যাবে আলিয়া ভাট ও ভিকি কৌশলকে। তারপর অ্যানিমেল পার্কের আগে রিলিজ হবে Dhoom Reloded. সম্ভবত দু হাজার পঁচিশের শেষের দিকে কিংবা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে স্টার্ট হবে এই মুভির শুটিং। তবে এই মুভিতে আপনারা কাকে দেখতে বেশি আগ্রহী কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।